এইচএসসি বা সমমান পরীক্ষার ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। তবে এবারের জেএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার নম্বর নিয়ে বিষয় ম্যাপিং ফলাফল ঘোষণা করা হবে। চলতি বছরে এইচএসসি ও সমমান কিছু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আবার কিছু পরীক্ষা বাতিল করা হয়েছে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর উত্তরপত্র খাতা মূল্যায়ন করার ফলে তৈরি হবে, আর বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করা হবে পরীক্ষার্থীদের এসএসসি ও জেএসসি সমমান পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে। এই কারণে ফলাফল নিয়ে দুশ্চিন্তায় ১৪.৫ লাখের পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা। ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড সূত্রে বলেছে, শিক্ষার্থীরা এবারে ফলাফল নিয়ে বেশি উদ্বিগ্ন। তাদের উদ্বেগের মধ্যে রাখতে চায় না কর্তৃপক্ষ, সেজন্য দ্রুত ফল প্রকাশে কাজ করছেন তারা। বোর্ডের কর্মকর্তাদের ভাষ্যমতে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশের প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে অক্টোবরের মাঝামাঝি সময় ফল প্রকাশ সম্ভব হবে। প্রস্তাব অনুমোদনে দেরি হলে ফল প্রকাশ আরও পিছিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। জানা গেছে, এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করা হবে তারা একটি প্রস্তাবনা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে। শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্ত:শিক্ষা বোর্ড কমিটি। সেখানে বাতিল হওয়া পরীক্ষাগুলোর জন্য এসএসসি ৭৫%, জেএসসি ২৫% সমন্বয় করে গ্রেডিং পদ্ধতিতে ফল তৈরির প্রস্তাব করা হয়েছে। সেই প্রস্তাবনা এখন অনুমোদন হয়ে বোর্ডে আসেনি। সেটা হাতে পেলে আন্ত:শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ফল প্রকাশের সম্ভাব্য তারিখ শিক্ষার্থীদের জানাতে পারবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ সূত্রে জানা যায়, ফলাফল তৈরি প্রক্রিয়া ঠিক করতে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তা নিয়ে কাজ করছে মন্ত্রণালয়। শিগগির হাতে অনুমোদন দেওয়া হবে। এ সপ্তাহে মাত্র একদিন বৃহস্পতিবার বাকি, সেজন্য আগামী সপ্তাহের শুরুতে প্রস্তাবনা অনুমোদন হতে পারে। জানতে চাইলে আন্ত:শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, প্রস্তাবনা যেটা পাঠিয়েছি সেটা অনুমোদন হয় আজ পর্যন্ত আসেনি। আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। মন্ত্রণালয় বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ চলছে। শিগগির পেয়ে যাব হয়তো, এ সপ্তাহে না পেলে আগামী সপ্তাহে সেটা অনুমোদন হতে পারে। যদিও আগামী সপ্তাহে প্রস্তাবনা অনুমোদন হয়, সেক্ষেত্রে এইচএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ সময় কখন হতে পারে এমন প্রশ্নে তপন কুমার সরকার, আগামী সপ্তাহের মধ্যে এটি চূড়ান্ত হলে আমরা অক্টোবরের ঠিক মাঝামাঝি সময় ফল প্রকাশ করতে পারবো এই বলে আশা করি। সেক্ষেত্রে অক্টোবর তৃতীয় সপ্তাহে পার হবে না হয়তো। শিক্ষার্থীরা উদ্বিগ্ন, আমরা চাই না তারা উদ্বিগ্ন মধ্যে রাখতে, সেজন্য দ্রুত সব কিছুর চেষ্টা করছি। বিষয়টি নিয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের কয়েকজন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ না হলেও তারা কেউ নিয়ে গণমাধ্যম কথা বলতে চাননি। একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে বলেন, শুধু এটুকু বলতে পারি, এসব সব প্রস্তাবে পাঠানোর সম্ভাবনা কম। সোম ও মঙ্গলবার দিক হয়তো বিষয়টি সমাধান হবে, তখন সেটা ফল তৈরির প্রস্তাবনা, সেখানে আন্ত:শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি চলে যাবে।